আমি প্রবাসী। প্রবাস জীবন শেষ করে দশ বছর পর দেশে এসেছি। দশ বছর আগে প্রবাসে পাড়ি জমিয়েছিলাম পরিবারের কথা চিন্তা করে, পরিবারের সুখ শান্তির কথা চিন্তা করে, পরিবারের দরিদ্রতা ঘোচানোর জন্য, ভাই বোনের কথা চিন্তা করে। কারণ আমি যে পরিবারের বড় ছেলে, এগুলো তো আমারই ভাবতে হবে, এগুলো তো আমার নিজের দায়িত্ব। পরিবারকে ভালোবেসে প্রবাসে গিয়েছিলাম পরিবারকে সুখ দেওয়ার জন্য। কখনো নিজের কথা ভাবিনি, সবসময় পরিবারের কথাই ভেবেছি। কারণ এটা তো আমারই পরিবার, আমি জানি এই লোকগুলো আমার, এই লোকগুলো কখনো আমাকে কষ্ট দিবে না, আমি সেটাই ভেবেছি। বাড়িতে টিনের ভাঙাচোরা ঘর থেকে দোতলা ঘর করিয়েছি। অনেক ধানি জমি রাখার জন্যও টাকা পয়সা দিয়েছি। বাবার কাছে, মায়ের কাছে কতই না টাকা পয়সা সব পাঠিয়েছি। কখনো নিজের কাছে কিছুই রাখিনি, যা আয় করতাম সবই পাঠিয়েতাম। ছোট ভাই বোনের বিয়ে হয়েছে, আমার হয়নি, কারণ আমি যে প্রবাসে থাকি, আমি বড়, তারপরও আমার বিয়ে হয়নি। ছোট ভাই বোনের বিয়ে হয়েছে, ছোট বোনের বিয়ে হয়েছে, ওর স্বামীর ব্যবসার জন্য আমি টাকা পাঠিয়েছি। আমার ভাইয়ের বিয়ে হয়েছে, ওর ব্যবসার জন্য আমি টাকা পাঠিয়েছি। পরিবারের কথা সব সময় ভেবেছি, পরিবারের কোনো আবদারই আমি অপূর্ণ রাখিনি। কেউ দেশে আসলে তাদের কাছেও পাঠিয়ে দিতাম, তারা যে কত কিছু বায়না করতো, ফোন, চেন, আংটি, কত কী না পাঠিয়ে দিতাম। কখনো তারা আমার সুখের কথা ভাবেনি, আর কখনো তারা জিজ্ঞাসা করেনি আমি কেমন আছি, আমার কি প্রয়োজন, আমি কবে দেশে আসব। কখনো দেশে আসার কথা বললে বলতো, আর কিছুদিন থাক না গেছোস, আরও কিছু করি বাড়িতে, তারপর আসিস, এটা বলতো। যখনই দেশে আসার কথা বলতাম তখনই ওটা আর আসতে দিতে বলতো না। তারপরও তাদের না জানিয়ে হঠাৎ করে দেশে এসেছি, কিন্তু আমার দেশে আসায় কেউ যেন খুশি হতে পারেনি। তারপরও আসলো আমি কি এনেছি সেটা দেখার জন্য। আমি বললাম, আমি তো নিজের জন্য কখনো কিছু রাখিনি, তাই তেমন কিছুই নিয়ে আসতে পারিনি, আর হঠাৎ করেই চলে আসলাম। দুই তিন দিন পর জিজ্ঞাসা করলো আমার বাবা, কবে যাবি? আমি কথাটা শুনে খুব কষ্ট পেলাম। তারপরও হাসি মুখে বললাম, বাবা অনেক বছর তো প্রবাস কাটালাম, আর যাব না, একেবারে চলে এসেছি। বাবা বলল, তাহলে এখন কি করবি? বললাম, ছোট ভাইয়ের সাথে ব্যবসা করব। ছোট ভাই বলল, বা ভাইয়া আমার তো ছোট একটা ব্যবসা, তেমন একটা আয় হয় না, আমার ব্যবসার সাথে তুমি কি করবা? তখন বাবাকে বললাম, বাবা জমি রাখার জন্য তো অনেক টাকা পাঠিয়েছি, তো ওখান থেকে একটু জমি বিক্রি করো, আমি ব্যবসা করব। বাবা শুনে বলল, ওই জমি আমার নামে, কোনো কিছুই বিক্রি হবে না, কোনো কিছুই বিক্রি করতে পারবা না। আমি বললাম, ওগুলো তো আমি কিনেছি আমার টাকা দিয়ে। বাবা বলল, তোমার টাকা দিয়ে কিসের টাকা? তুমি যে টাকা পাঠিয়েছো তাতে হয়নি, আমি পুড়িয়ে তারপর কিনেছি। তাহলে আমি প্রবাসে থেকে তাদের কথা চিন্তা করেছি, আর তারা আমার কথা কি চিন্তা করেছে? আমার আশাতেও তারা খুশি না।